কুঞ্জবনস্থিত বুদ্ধ মন্দির বেনুবন বিহারে রবিবার 48তম কঠিন চীবরদান উৎসব পালিত হয়। কঠিন চীবরদান উৎসব বৌদ্ধ ধর্মের একটি ধর্মীয় আচার ও উৎসব। এই উৎসবে মূলত বৌদ্ধ ভিক্ষুকদের ত্রিচীবর নামে এক বিশেষ পোশাক দান করা হয়। এই দিন এই অনুষ্ঠানে বৌদ্ধ ধর্মাবলম্বীদের ছাড়াও প্রচুর মানুষের ভিড়ের সমাগম লক্ষ্য করা যায়। বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষরা এখানে ভক্তিভরে পূজার্চনা করেন।
আজকে আমাদের বেনুবন বুদ্ধ বিহারে কঠিন চীবরদান কার্যক্রম। এই কঠিন চীবরদান কার্যক্রম উপলক্ষে আমাদের এই বটগাছ মহাবোধি বোধি বৃক্ষের নিচে আমরা 4টা বুদ্ধ স্থাপনা করা হয়েছে। তারপরে আজকে যে বুদ্ধ পূজা, সংঘদান, অষ্টপরিষ্কার দান করা হবে। দুপুরে 1টার সময় আমরা কঠিন চীবরদান প্রসেশন করব। তারপরে 2টার সময় কঠিন চীবরদান করা হবে ভিক্ষু সংঘকে। তারপরে সন্ধ্যায় 5:30টার সময় আমাদের 1000 বাতি, 1000 লাইট সেরেমনি করা হবে। আমাদের যে বিশাল কুমার আইএএস, ও আসবে এখানে, উদ্বোধন করবে। সন্ধ্যাবেলা আমাদের নিউজিল্যান্ড থেকে আসছে মনিকা টাডি আর অ্যালেক্স, তারপরে আমার ব্যাঙ্গালোর থেকে আসবে আনন্দ বান্টে আর অন্য ভিক্ষু সংঘ। আজকে যে এই অনুষ্ঠানের সবাইকে আসার জন্য অনুরোধ করছি, সবাই আসবেন, এই পুণ্য ভাগ নেবেন।